দামে আসলে অন্যান্য ভিডিও আপনার দেখবে দর্শক, আমারটাও দেখবে, দেখে যদি মনে হয় যে দামে কম হয়েছে তাহলে আমার থেকে নিবে, আর না হলে নেওয়ার দরকার নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা। দুধে কেমন?
আর দুইটা গাভীতে দুধ পাবে মিনিমাম পঞ্চাশ।
পঞ্চাশ।
হ্যাঁ,
দুইটা গাভী কেমন দাম পড়বে?
দুইটা গাভীর দাম পড়বে অনলি পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নাটোর জেলার, এটা একদম নাটোর সদরে হরিশপুর ঘোষপাড়াতে আপনার যে বাস স্ট্যান্ড রয়েছে এখান থেকে মাত্র দশ টাকা হলে এখানে আসতে পারবেন। আর এটা হচ্ছে শেফালি dairy farm. আর আপনারা জানেন এটা মূলত পরিচালনা করে থাকেন আমির হামজা ভাই। তো অনেক দিন যাবৎ উনি কোনো গরুর ভিডিও দেন না, প্রায় ছয় মাসের মতো। তো ওনার একদম ওনার দাবি, ওনার একদম পালের দুইটা গাভী রয়েছে, উনি যে কোনো কারণে হোক এই দুইটা গাভী বিক্রি করে দিবেন এবং দামে অনেকটাই কমে দিবেন। দুইটা গাভী থেকে পঞ্চাশ লিটার দুধ দামে দিচ্ছে মাত্র দুই লাখ ষাট করে পাঁচ লাখ বিশ হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। তো দেখি গাভীগুলো বাচ্চা সহ রয়েছে, কেমন দামে দিচ্ছেন, পুরোটা সময় জুড়ে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমির হামজা ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ
আজকে দেখতেছি মাত্র দুইটা গাভী।
হ্যাঁ, এই দুইটা আমার খামারের অনেক শখের গাভী, অনেকদিন পরে।
আচ্ছা, অনেক দিন পর আপনার একটা ভিডিও করতেছি, বিশেষ করে গাভীর ভিডিও মনে করি না অনেক দিন যাবত, প্রায় ছয় মাস যাবত হয়তো করি না।
জি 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 জি
এগুলো দুইটা কি আপনার পালের
জি, গত বিয়ানও আমার খামারেই ছিল, এখনো আছে। তো আমি একটা জায়গা কিনছি, যার কারণে আসলে এই শখের দুইটা গাভী আমার ছেড়ে দিতে হচ্ছে।
শখের দুইটা গাভী?
জি।
দামে কেমন দিবেন?
দামে আসলে অন্যান্য ভিডিও আপনার দেখবে দর্শক, আমারটাও দেখবে, দেখে যদি মনে হয় যে দামে কম হয়েছে তাহলে আমার থেকে নিবে, আর না হলে নেওয়ার দরকার নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা। দুধে কেমন?
আর দুইটা গাভীতে দুধ পাবে মিনিমাম পঞ্চাশ।
পঞ্চাশ।
হ্যাঁ,
দুইটা গাভী কেমন দাম পড়বে?
দুইটা গাভীর দাম পড়বে অনলি পাঁচ লক্ষ বিশ হাজার টাকা
তার মানে কি দুই লাখ ষাট করে?
অ্যাভারেজ আর কি। যাই হোক, একটা একটু কম একটু বেশি হতে পারে।
দুই লাখ ষাট করে, সাথে বাচ্চাও আছে, সুন্দর সুন্দর দুইটা বাচ্চা আছে না?
জি, একটা মেয়ে বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা।
একটার বাচ্চার বয়স পনেরো দিন, একটার বাচ্চার বয়স ছয় দিন।
দর্শক বন্ধুরা, দুইটা গাভী আপনারা দেখতে পারেন যেহেতু।
আর এই গাভীগুলো কিন্তু হাইটগুলো দেখেন পাঁচ ফিটের উপরে আছে, ঠিক আছে কি?
আচ্ছা আচ্ছা।
আর ডাবল বডির গাভী, গাভীগুলো সরজমিনে দর্শক এসে দেখতে হবে, দেখে তারপরে বিচার বিশ্লেষণ করবে যে আসলে তুলনামূলক অন্য জায়গা থেকে কম আছে কিনা দাম।
না, দামটা আমার কাছে মোটামুটি অনেকটা ভাল লাগলো, তারপরে দর্শকরা বিবেচনা করে নেবে।
জি
আচ্ছা চলেন তাহলে একটু দেখাই দর্শকদেরকে।
ঠিক আছে।
মাশাআল্লাহ, শুরুতে আমরা একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
Pure Holstein Friesian.
জি,
আচ্ছা আচ্ছা, মানে চামড়া টামড়া মনে হচ্ছে যে একদম পাতলা। হ্যাঁ,
একদম পাতলা। আর আপনার মাজা থেকে ঘাটটা দেখেন এক লেভেল, একদম সোজা, ঠিক আছে, এক বিন্দু উঁচু নিচু নাই। আসলে জাত গরুর বৈশিষ্ট্যগুলো দেখতে হবে এখান থেকে একদম মাজা পর্যন্ত। আর মাজার সাইডটা কত ভারী দেখেন, ঠিক আছে। আর লেজটা সবসময় হাঁটুর উপরে থাকবে, লেজের গোছাটা।
পিছনে উলান, আর উলানটা একদম বাস পরা না?
আর ওলান পালানটা দেখেন, এই দেখেন, এই দেখেন ওলান পালানটা একদম টিস্যু, এই দেখেন প্রস্রাবের ধার থেকে একদম নামছে, দেখেন টিস্যু এখনো কত লুজ, দেখছেন?
আচ্ছা,
আর দুধের দেখেন ভ্যান পাইপটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
Van pipe.
হ্যাঁ, ভ্যান পাইপ কত মোটা। আসলে এগুলো হচ্ছে দুধের সাপ্লাই পাইপ বলা হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বেশি দুধের গাভীগুলোর ভ্যানগুলো একটু মোটাই থাকে।
হ্যাঁ, বেশি দুধের গাভীগুলোর আপনার প্রত্যেকটা বৈশিষ্ট্য থাকবে।
আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
গাভীটা ছয় দাঁত।
ছয় দাঁতের।
গত বিয়ানে আমার এখানে বাচ্চা দিছিল। আমি তো অনেকদিন যাবত ভিডিও টিডিও করি না, তো আমার পালেরই এই দুইটা গাভী আছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আমার একটা জায়গা কিনছি বিধায় ধরেন এই গাভীটা বিক্রি করার ইয়ে আর কি নিয়ত হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, কেমন দুধ টানতেছেন এখন?
এটা এখন আপনার পঁচিশ ছাব্বিশ এখন টানতেছি আমি বর্তমান রানিং।
পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে পনেরো দিন।
একদম মানে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবি।
আচ্ছা
আর যারা জাত গরু চিনে তারা আসলে দেখলে বুঝতে পারবে যে কোন ক্যাটাগরির গাভীটা এটা, ঠিক আছে?
আচ্ছা, এটা তো কেমন দাম চাবেন এটা?
আমি দুইটা গাভী একসঙ্গে দাম বলে দিব, আর একজনকে দিব আমি, একজনকে একটা পুরাতন খামারিকে দিব, কারণ এই ভারী দুধের গাভীগুলো হয় কি নতুন খামারিরা নিয়ে যায়, নার্সারিং করতে পারে না, ঠিক আছে, নষ্ট করে ফেলে।
হুম, আচ্ছা, দুইটা একদম মানে একজন না, বুঝতে পারলাম।
আমি একটা পুরাতন খামারিকে দিব, ইনশাল্লাহ উনি যাতে আমার শখের জিনিসটা উনি যাতে ভালো করে লালন পালন করতে পারে।
তো চলেন আরেকটা আছে, ওইটা আমরা দেখি। মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা সহ একটা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটাও পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
পিওর হলস্টেইন ফ্রিজিয়ান। এটা কি বকনা বাচ্চা?
জি ভাই, বাচ্চাটা বকনা বাচ্চা।
একদম তুলতুলে বাচ্চা মনে হচ্ছে।
হ্যাঁ, বাচ্চাটার বয়স অনলি ছয় দিন,
অনলি ছয় দিন।
অনলি ছয় দিন।
আচ্ছা আচ্ছা, রেড ফ্রিজিয়ান হয়েছে না?
রেড ফ্রিজিয়ান বাচ্চা।
গাভীটা কয় দাঁতের?
গাভীটা ছয় দাঁত, এবার দ্বিতীয়বারের মাত্র বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, উলানে অনেক রক দেখতে পাচ্ছি।
যে এটা অনেক দুধের গরু আর কি।
দাঁতে কয়টা এটা?
ছয়টা, এবার দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে।
ছয়টা না?
গত বিয়ানে আমার খামারেই ছিল।
দ্বিতীয়বারের মতো। আচ্ছা আচ্ছা, উলান টুলান ঠিক আছে। উলানের চামড়াটা আমরা একটু দেখাই দেন তো দর্শকদের।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, দেখেন, এই দেখেন এখন হয়তো কত লুজ দেখেন, ঠিক আছে? এগুলা যখন আরো ভরপুর হবে তখন আরো দুধ আসবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা তো মাত্র ছয় দিন না, আরো তো দুধ বাড়তে পারে।
ছয় দিন বাচ্চার বয়স, এখন দুধ বাড়বে পনেরো দিন পর্যন্ত।
এখন
আপনার একটা পরিপূর্ণ দুধ নামতে পনেরো দিন সময় লাগে।
এখন কত পাচ্ছেন?
এখন বিশ একুশ লিটার আসতেছে।
বিশ একুশ।
জি, এটাও মোটামুটি চব্বিশ পঁচিশ থাকবে।
সর্বোচ্চ কেমন আসতে পারে এটা থেকে? চব্বিশ পঁচিশ।
জি, ওটা পঁচিশ ছাব্বিশ ওই পারেরটা।
ওইটাও চব্বিশ পঁচিশ, পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ,
তাহলে দুইটা কেমন দাম চাবেন?
আর দুইটা আসলে বিষয় হচ্ছে এই দুইটা আমার খুব শখের গরু ছিল, আমার লালন পালন করা গরু, ঠিক আছে? গত বিয়ানও আমি হচ্ছে দুইটার দুধ খাইছি। তো এখন আমার দীর্ঘদিন যাবৎ প্রোগ্রাম দেওয়া হয় না, ঠিক আছে? একটা জায়গা কিনছি, যার কারণে আমার এই দুইটা গরু বাধ্য হয়ে ছেড়ে দিতে হচ্ছে।
হুম হুম,
তো এই গাভী দুইটা যদি কোনো দর্শক নেয়, আমার পুরাতন অনেক খামারি আছে যাদের কাছে আমি বিগত দিনে গরু বিক্রি করছি, তো তাদের পুরাতন খামারিদের হাতে আমি তুলে দিতে যাচ্ছি। তারা যদি নেয় আমার দাম চাওয়াটাও না, এক দাম পাঁচ লক্ষ বিশ হাজার টাকা হলে আমি দিয়ে দিব।
আচ্ছা, কেমন দাম চাবেন? দুই লাখ ষাট করে?
এখন অ্যাভারেজ আর কি যেভাবেই হোক আমি পাঁচ লক্ষ বিশ হলে দুইটা গাভী একজনের হাতে তুলে দেবো। আমি তাই বলে ভাঙ্গে ভাঙ্গে বিক্রি করবো না ভাই, ঠিক আছে?
আচ্ছা
আর আমি নতুন কোনো খামারির হাতে দিব না। আমি চাই না যে আমার শখের দুইটা গাভী যেন কেউ নার্সারিং না করে নষ্ট করে ফেলে। আমি এমন কোনো খামারির হাতে দিব যে পাঁচ বছর খামারে বয়স আছে, অভিজ্ঞতা হয়েছে খামার করার, সেই রকম লোকের হাতে আমি এই দুইটা গাভী উঠাই দিতে চাই।
আচ্ছা,
মাশাল্লাহ, ওলানের শেপটা কত সুন্দর, বাটের দূরত্বটা কত, আর বাটগুলো দেখেন একদম কিন্তু কলাবান, ঠিক আছে কি?